কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গুস্থ হয় কোরবানের সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাগার হবেন কিনা মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি নাকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণ হবে পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নিকাপ পরে নামাজ পড়া যাবে কিনা কুরবানির করার সময় ওই পরিষদে যতজন শরীক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যুক্তি ভূমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ প্রয়ণিত হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্নwidetilde মধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়া pala আমরা শুরু করছি এমডি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কুরবানা দিতে পারে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক না দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কুরবানি দিতে পারে আকিকা না দিলেও কুরবানি দিতে পারেন মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ আল্লাহবুল্লা আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নেন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা অবশ্যই নেকাপ পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ বিশাল্লাম চেহারা ঢেকে সাবাপ পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় আদায় করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি মেকআপ সালাত করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এরপরে নাফিউ চৌধুরী আপনি জানতে চাইছেন সালাত একবার হলেও পড়তে হবে সত্যতা জানতে চাই এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লাম তাচাচা বাসরাজ শিক্ষা দিয়েছেন এই হাদিসটি পাওয়া যায় এবং এ হাদিসের উপরে ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মহাদিস অনেকেই ফেক্রামের অনেকেই সালাদা স্তাহ বলেছেন যদিও এহাদিস সনদ দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মহাদিসিনের গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এ সমস্ত মহাদিসিনাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই এর প্রশ্ন করেছেন আলম আপনি জানতেছেন মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে আকরম সাল্লামের তরফ থেকে তার ওয়ফাতের বহুকাল পর

পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে জেনে আপনি জানতে চেয়েছেন মুলক ও একশত আয়াত ঘুমানোর আগেই পড়তে হবে মাগরিবের পরে বা এশার রক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরিবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে সবার আগ পর্যন্ত মাগরিবের পর থেকে নিয়ে সবার আগ পর্যন্ত যে কোনো সময় পড়লেই আদায় হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ পরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কোরবানি যে কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয় জন যে সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিসা থাকছে কোনো ভাঙতি হিসা থাকছে না এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তারা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে যুক্ত হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক অমুক অম ব্যক্তির তরফ থেকে আপনি কুবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করেন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চাইছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়জোর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাতর সাতে কি নামাজ প্রয়ণিত হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এই ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হলো মাননা মান সালাতিনা আউনাসি হাফাল ইউসাললিহা اذا যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করেন সেটাই তার ওয়াক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাদে ফ্রেশ হওয়া সালাদ সালাদে করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়েজ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোন বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলে সমস্যা নয় অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন খেলাফ জানতে চান কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানিগ্রস্ত ফ্রিজ রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গ্রস্ত থাকলো থেকে গেলো সেগুলো রেখে দেবেন জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থায় মসজিদে যেতে যাওয়া নিষেধ স্পষ্ট নিষেধ আছে তার কারণ হলো মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসওয়াক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায় মুখের দুর্গন্ধ দূর করে তারপরে তিনি মসজিদে যাবেন এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত গ্রাম রূপা বার্তার সমূল্য যদি থাকে তাহলে তারপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটি কি ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তারপর কোরবানিটি আর বর্তা এ জন নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সাউদিয়া বলামা ই کرام এবং অন্যান্য মাযহাবে Hanafi মাযহাব বা আমাদের সুলামা ই বা আমাদের দেশে যে স্কুল অফ থট ওলামাই کرام ফলো করে থাকেন সেwidetilde আপনার যাকাত নিসাব হলে তখন কুরবানির আবশ্যক হবে বা বর্তাবে शमी আপনি জানতে চেয়েছেন কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কুরবানি না দিলে গুনাহগার হবেন কিনা কুরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কুরবানি না দেন তাহলে তিনি গুনাহগার হবেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামাই کرام আর অ্যারাবিন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা ক্রাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্ন আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্ন তরক করলেন এটি সুন্নাতে মোয়াক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্ন তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সোলামায়করাম মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লা বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করল না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দলিল হলুর রবি আলহ সাম বিভিন্ন হাদিস এটাকে বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলিস্লামের সুন্হা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন